মুক্তি চাই। স্বাধীন বাংলার মুক্ত মানুষ হিসাবে আমরা সকলেই মুক্তি চাই। আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা স্বাধীনভাবে শিক্ষা প্রদান করতে পারবে। আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে চাকরি বাঁচানোর তাগিদে স্কুল কমিটির অন্যায় আদেশগুলি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের মেনে চলতে হবে না। সরকার চাই যে সরকারের আমলে প্রভাবশালী নয়, সুশিক্ষায় শিক্ষিত ভালো মানুষগুলোই স্কুল কমিটিতে থাকবে। আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে প্রতিটি স্কুল কমিটিকে তদারকি করার জন্য প্রতিটি রাজনৈতিক দল থেকে একজন করে সুশিক্ষায় শিক্ষিত ভালো মানুষ নিয়ে গঠিত একটি সমন্বয় কমিটি থাকবে, যাতে করে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো দুর্নীতি হতে না পারে।
আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে মাদ্রাসার শিক্ষকরা স্বাধীনভাবে শিক্ষা প্রদান করতে পারে। আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে মাদ্রাসার কমিটিতে ইসলাম শিক্ষায় শিক্ষিত মানুষগুলোই যেন স্থান পায়। আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে প্রতিটি মাদ্রাসা কমিটিকে তদারকি করার জন্য প্রতিটি রাজনৈতিক দল থেকে একজন করে সুশিক্ষায় শিক্ষিত ভালো মানুষ নিয়ে গঠিত একটি সমন্বয় কমিটি থাকবে, যাতে করে মাদ্রাসার ছাত্রছাত্রীগুলি সুশিক্ষায় শিক্ষিত হয়ে গড়ে উঠতে পারে। আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্ম আছে সবাই স্বাধীনভাবে যার যার ধর্ম শেষে পালন করতে পারে, কোনোভাবে যেন কোনো ধর্মের মানুষের কোনো বাধার সম্মুখীন হতে না হয়। আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং অন্যান্য ধর্মের ছাত্রীরা স্বাধীনভাবে রাস্তায় চলাফেরা করতে পারে, কোনোভাবে যেন বখাটিয়ারা উত্ত্যক্ত করতে না পারে। আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে শুক্রবারে জুম্মার নামাজে দেরি করে আসা নেতার জন্য মসজিদের প্রথম কাতারের জায়গা খালি রাখতে না হয়। আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে মসজিদ কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে, যাতে করে মুয়াজ্জিম সাহেব এবং ইমাম সাহেব ছুটিতে গেলে সভাপতি ইমামের দায়িত্ব এবং সাধারণ সম্পাদক মুয়াজ্জিমের দায়িত্ব পালন করতে পারে। আসুন আমরা সকলে মিলে নতুন করে সোনার বাংলা গড়ে তুলি, যে দলেরই হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন, যে বর্ণেরই হোক না কেন, যারা সুশিক্ষায় শিক্ষিত ভালো মানুষ, যারা নিজের মতো করে দেশটাকে এবং দেশের মানুষকে ভালোবাসবে, নবীন এবং প্রবীণদের দিয়েই নতুন নামে নতুন করে একটি সরকার গঠন করি, যে সরকার হবে বাংলার প্রতিটি শান্তিপ্রিয় মানুষের সরকার, যে সরকারের আমলে বাংলার প্রতিটি মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে, সেই সরকার। আজকে এই পর্যন্তই। সৃষ্টির স্রষ্টা যদি বাঁচিয়ে রাখেন আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।